Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটি মজার রেসিপির সাথে। আজকের রেসিপি বেসনের ফুলুরি। তাহলে চলো দেখে নিই আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে 150 গ্রাম বেসন নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জল দিলে খুবই ক্রিস্পি হয়, সেজন্য আমি এখানে ঠান্ডা জলটা ব্যবহার করছি। তবে জলটা অল্প অল্প করে দিতে থাকতে হবে এবং ব্যাটারটা বানিয়ে নিতে হবে। একবারে খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি এবং একটা হুস্কের সাহায্যে সমানে নেড়ে চেড়ে ফেটিয়ে নিতে হবে। দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপরেও আমি সুন্দরভাবে এটা একটু ফেটিয়ে নিচ্ছি এবং এর কনসিস্টেন্সিটা দেখো এমনই থাকবে। এই স্টেপটা তোমরা যত ভালো করে করবে, তোমাদের যে ফুলুরিটা বানানো হবে সেটা খেতে তত বেশি টেস্টি হবে এবং ফুলুরির ভেতরটা তত বেশি স্পঞ্জি হবে। এখন ব্যাটারটা একদমই তৈরি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করছি। 1/4 টেবিল স্পুন কালো জিরে দিলাম, 1/4 টেবিল স্পুন মৌরি দিয়ে দেবো, 1/4 টেবিল স্পুন লবণ, 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1/4 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন বেকিং সোডা। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আমি 3টি কুচনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যদি এর থেকেও বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারো। এরপর আমি আবারও হুস্কের সাহায্যে সুন্দরভাবে ফেটিয়ে নেব। দেখো এখন বেসনের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে এবং বেসনটা একদমই তৈরি। এই অবস্থায় আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি জল। এর মধ্যে একটু ব্যাটার দিয়ে দেখব যে ফুলুরির মতো শেপটা আমরা তৈরি করছি বা বড়ির মতো, সেটা ঠিকঠাকভাবে জলের উপর ভেসে উঠছে কিনা। যদি ভেসে ওঠে তাহলে বুঝবে যে ফুলুরিটা একদমই তৈরি। এরপর ফুলুরিটা ভাজার অপেক্ষা আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হতেই আমি হাত দিয়ে ব্যাটারটা অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো দেওয়ার সাথে সাথেই কেমন তেলের মধ্যে ভেসে উঠছে। আমি সমস্ত ব্যাটারটাই অল্প অল্প করে ফুলুরির শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো সমস্তগুলো দেওয়া হয়ে গেছে এবং কেমন ফুলে ফুলে উঠেছে। এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 8 থেকে 10 মিনিটের জন্য এগুলো ভেজে নিতে হবে, যেন গোল্ডেন টু ব্রাউন কালার হয়। খুব বেশি পোড়া পোড়া হলে এগুলো খেতে ভালো লাগে না, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখো ফুলুরিগুলো এখন একদমই তৈরি, এর কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে তেল থেকে এগুলো তুলে নেব।
সমস্ত ফুলুরিগুলো একইভাবে তেল থেকে তুলে নেওয়ার পর এমন একটা ছিদ্র ঝুড়ির মধ্যে রাখবো যেখান থেকে এক্সেস অয়েলটা সুন্দরভাবে ঝরে পড়ে। সমস্ত ফুলুরিগুলোই তুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদের দেখাবো আজকের রেসিপি বেসনের ফুলুরি কেমন হয়েছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও একদম দোকানের মতোই হয়েছিল। তোমরাও একইভাবে বাড়িতে বানিয়ে টেস্ট করে আমাকে অবশ্যই জানিও। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।